বন্ধুরা, আপনারা অনেক দিন ধরে টুইটারের ভিডিও চাচ্ছেন, টুইটারের ভিডিও দেন, প্লাস্টিকের টুইটার। আজকে আপনাদের প্লাস্টিকের টুইটারের ভিডিও দিব। আজকে রাত 8টার দিকে সবাই ফলো করবেন। 8টার দিকে আমরা ফুল রিভিউটা দিব, কোনটা কত প্রাইস, কোনটা কত ওয়াট, আর কোনটা কত ইয়াতে চলবে, কোনটার সাথে কোনটা যাবে, মানে কয়টা নেশার সাথে কোনটা চলবে, আর কয় ইঞ্চি স্পিকারের সাথে কোনটা চলবে, এগুলা সব ধরনের আমরা টুইটার নিয়ে এসেছি। আপনার প্লাস্টিকের যত টুইটার আছে, মানে কম দামের ভিতরে একটু ভালো কোয়ালিটি, এগুলা আপনারা চায়না টুইটারই আপনারা এগুলা নিতে পারেন। ফ্রেম সহকারে, আলাদা ফ্রেম লাগলে ফ্রেম দিতে পারবো। এই সবগুলা মিলিয়ে আমরা একটা প্যাকেজ করব, আপনারা নিতে পারবেন, প্যাকেজও নিতে পারবেন। আপনারা ইচ্ছা করলে স্পিকারের সাথে জোড়া মিলিয়ে প্যাকেজ নিতে পারবেন, কিংবা আলাদা কিনতে পারবেন। পার পিস আমরা রেট বলে দিব, পাইকারি এবং খুচরা। আমরা সব পদের দুইটা একটা করে নিয়েছি। আর এলো আমাদের এই গুডাউনে কার্টুনে কার্টুনে মাল আছে, সমস্যা নেই, যার যেটা দরকার এটা সেটা দেওয়া যাবে। 100 পিস, 200 পিস, 500 পিস, সমস্যা নেই, দেওয়া যাবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।